পাঁচ বছর আগে ছাত্রলীগ ক্যাডারদের হাতে নির্মমভাবে নিহত শহীদ আবরার ফাহাদকে আগ্রাসন বিরোধী লড়াইয়ের পথিকৃত বিহিত করে ঢাকায় এক স্মরণসভায় বক্তারা বলেছেন আবরার শিখিয়েছেন কিভাবে আপসিনভাবে আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াতে হয় বিকেলে পড়াশির মোড়ে শহীদ আবরার ফাহাদের পঞ্চম শাহাদ বার্ষিকী উপলক্ষে এই স্মরণসভা হয় আবরার ফাহাদ স্মৃতি সংসদ আহ্বায়ক আক্তার হোসেনের সভাপতিত্বে আরো বক্তব্য রাখেন বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয় আব্দুল্লাহ আহ্বায়ক নাসোয়ারি এব পার্টির ব্যারিস্টার আসাদুজ্জামান দেশ সম্পাদক মাহমুদুর রহমান বাংলাদেশ লেবার পার্টির মোস্তাফিজুর রহমান ইরান আবরার ফাহাদের বাবা মোহাম্মদ বরকতুল্লাহ ভাই আবরার ফাইয়াজ এবং আবরার ফাহাদের সহপাঠীরা এ সময় বইট শিক্ষার্থী আবরার ফাহাদ জড়িত ছাত্রলীগের নেতাকর্মীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি জানান পরিবারের সদস্যরা পরে আট স্তম্ভের ভিত্তি স্থাপন করা হয় এবং শহীদ আবরারের রুহের মাগফেরাত ও দেশের শান্তি ও উন্নতি কামনায় দোয়া করা হয়